রাম রাম সকলকে ও শুভ সন্ধ্যা। আজকে একটা গেট রেডি উইথ মি নিয়ে চলে এসেছি। তো সত্যি কথা বলতে এটা আজকের নয়, এটা হলো আমার বন্ধু শুভদীপের বিয়ের বউ ভাতের সন্ধে লুক। আর আমার শেয়ার করা হয়নি, তার কারণ আমার এসবের একদম সময় নেই, মানে সময় নেই বলতে আমার খুব ল্যাদ লাগে। এই ভিডিওগুলো ভিডিওগুলো ছিল আমার গ্যালারিতে, তো আমি ভাবলাম যে এতদিন যখন যত্ন সহকারে ভিডিওগুলো আমি রেখেই দিয়েছি, তো একটু টাইম দিয়ে একটু ভিডিওটাকে এডিট করে পোস্ট করে দিই। এই যে গেট রেডি উইথ মিটা আমার আমার জন্য খুব ফেভারিট, এই এই লুকটা আমার খুব ফেভারিট। আর আমি শাড়ির সঙ্গে এরকম ধরনের লুক বেশি পছন্দ করি। তো আজকে একটা জিনিস শেয়ার করব। আমার মনে হয় সব মেয়েদের ক্ষেত্রে এটা হয়, যারা একটু যারা একটু সাজতে ভালোবাসে বা অন্যদের সাজাতে ভালোবাসে। তো সেটাই বলবো, বাড়িতে কেউ যদি এরকম থাকে, কোনো মেয়ে যে সাজতে ভালোবাসে বা অন্যকে সাজাতে ভালো পারে, মানে মোটামুটি সাজাতে পারে এবং সাজাতে ভালোবাসে, তাহলে কারো যদি বিয়ে হয়, মানে বাড়িতে কোনো ওকেশন, বিয়ে, অন্নপ্রাশন, তাহলে তার যে কী যায় সেটা তো সব মেয়েরাই জানে। সেরকম সেদিন হয়েছিল। তবে এটা নতুন কিছু নয়, আমার বাড়ির পাশে বা আমার বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আমি সবাইকে পরপর সাজিয়ে দিই। তারপর কি হয়, আমার আর সাজার সময় থাকে না, তখন আমি নর্মালি একটা রেডি হয়ে আমি যাই, বিয়েবাড়ি হোক বা কোনো ওকেশন থাকলে। তো আমি সেদিন ঠিক করেছিলাম যে আমি আগে সাজুগুজু করব, আগে আমি আমারটা কমপ্লিট করব, আর তারপর আমি অন্যদেরটা কমপ্লিট করব। মা ছিল, এবার মাকে সাজা মাকে সাজাতে আমার ভীষণ ভালো লাগে, হয়তো সব মেয়েদেরই ভালো লাগে মাকে সাজাতে। তো আমি আর মা একসঙ্গেই রেডি হচ্ছিলাম। আর আজকে একটু, আর সেদিন একটু ট্রাই করেছিলাম স্টেপ বাই স্টেপ একটু মানে রেডি হতে। আমি হয়তো ফার্স্ট কেউ যে এত শ্যুট করে ব্রাইডাল বা মেকআপের এত শ্যুট করেও আমার মানে আমি স্টেপ বাই স্টেপ কিছু এখনও করতে পারি না, যেটুকু দরকার আমি সেটুকুই করি, আর তাতে এমন কিছু খারাপ লাগেও না, বেশ ভালো লাগে। তো আজকে আমি আমার বন্ধুর বিয়ের জন্য সন্ধ্যের, তাই আমি পাঁচটা থেকে স্টার্ট করে দিয়েছিলাম রেডি হতে।
তো আমি আমার বন্ধুর বৌভাতের দিন পাঁচটা থেকে শুরু করেছিলাম। ফার্স্টে একটু চা খেয়ে নিলাম, কারণ আমার সারাদিনে দুবার চা চাই, একবার সকালে উঠে আর একবার বিকালে বা সন্ধে সন্ধে বা বিকালে, মানে ঘুম থেকে ওঠার পরে। যদি না ঘুমাই তাহলে সন্ধেবেলায় ঠিক আছে। তো আগে চাটা খেয়ে নিলাম। এবার আমি বিকালে শুধু চা খেতে একদম পারবোই না। আমি সেদিন ভেবেছিলাম যে আগে আমি সাজুগুজু করবো, তারপর অন্যদের আমি রেডি করাবো, কারণ আমার এটা মানে আমার বলতে গেলে আমার খুব ভালো বন্ধুর একটা বিয়ে, তো এখানে আমি একদম কিছু মিস করতে চাই না, স্টেপ বাই স্টেপ সব কিছু করতে চাই। হয়তো হবে না, আমি জানি। তো ফার্স্টে মাকেও রেডি করছিলাম, আমিও একটু একটু করে রেডি হচ্ছিলাম। আর আমার মা খুব একটা সাজে না, বাট কারোর বিয়ে টিয়ে থাকলে বা আমি যদি যত্ন সহকারে একটু যত্ন সহকারে সাজিয়ে দিই, তাহলে মা বেশ চুপচাপ লক্ষ্মী মেয়ের মতো নিয়ে নেয়। এই শাড়ির সঙ্গে এই কালারের ব্লাউজ ছিল, বাট আমার মনে হলো শীতকাল প্লাস ফুল স্লিভ ব্লাউজ আমার মানে আমাকে খুব ভালো লাগে ফুল স্লিভ পরে, আর আমারও খুব ফেভারিট ফুল স্লিভ। এটা পুরো রেডের মধ্যে ছিল, তাই এই শাড়িটার কালারের সঙ্গে ভীষণ গর্জেস লাগছিল। আর আমি জানি মানে সকল মেয়েদের ফুল স্লিভ ব্লাউজ পরলে বেশ ভালোই লাগে। আমার ফুল লুক মানে তোমরাই বলো যে সেদিনের লুকটা আমার কেমন হয়েছিল। তো আমি যখন বিয়ে বাড়ি যাই সবাই কিন্তু আমায় বলেছিল যে হ্যাঁ খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। তো আমারও বেশ ভালোই লাগলো, কারণ সময় নিয়ে আমি সেদিনকে রেডি হয়েছিলাম। তো এই দেখো মা, কাকিমা আর আমি তিনজন, বলো কেমন লাগছে? মাকেও আমি সাজিয়েছি, কাকিমাকেও আমি সাজিয়ে পৌঁছে গেলাম। দেখি আদার্স সব কোথায় গেল। তখন দেখছি যে আমার বন্ধুবান্ধব বা শুভদীপের বন্ধুবান্ধবরা খাট সাজাতেই ব্যস্ত। এটা হলো আজকের জন্য সবথেকে সবথেকে ইম্পর্টেন্ট কাজ। এটার জন্যই তো অনেকজন অনেক মানে অনেক বছর ধরে ওয়েট করে থাকে। সময় প্রয়োজন হয় খাট সাজাবার, তো আপনারা এদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো। ভীষণ সুন্দর হয়েছিল। আর নাচ ছাড়া কি বিয়ে বাড়ি মানায়? আর আমি যেখানে থাকবো সেখানে নাচ হবে না সেটাও ইম্পসিবল। তো একটু ডান্স করলাম, ডান্স করার পর আর সেদিন তো খুব ঠান্ডাও ছিল, তো খাওয়া দাওয়া সব কিছু হওয়ার পর আমার মানে ওর বিয়েও কমপ্লিট। এতদিন ধরে ওয়েট করছিলাম ছ মাস সাত মাস থেকে শুভদীপের বিয়ে, শুভদীপের বিয়ে এই করবো ওই করবো, দেন কমপ্লিট। ওরাও হ্যাপি থাক। আর ওদের বিয়ে এখন অনেক দিন হয়ে গেল অবশ্য, বেশ ওরা খুব ভালো আছে, ভালোভাবে সংসার করছে, এভাবেই সারা জীবন হ্যাপি থাক। আর তোমরা যে আজকের লুকটা আমার কেমন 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 হয়েছিল। তো ঠিক আছে, টাটা, অনেক দিন পর। আর আমার এই ফেসবুকে পোস্ট করার পিছনে একটাই কারণ, সেটা হলো আমার ফোনে থাকলে স্টোরেজ ফুল হবে।